আমাদের আজকের টপিকটি হচ্ছে আমরা clutch plate pressure plate change করব, গাড়ি ভাগে না সেই কারণে, তা আপনাদের দেখানো হয়ে যাচ্ছে।
গাড়িটা ওর বড় করবি, বড় করবি, এক করবি না।
দেখেন আমি কিভাবে clutch plate pressure plate change করি আর কিভাবে সেটিং করতে হয় সেটা আপনারা দেখেন।
এটা একটা ট্রিক্স। কি মামা?
আমাদের পুরো কমপ্লিট ইঞ্জিনটা নামানো হয়েছে তো সেই কারণে আপনাদের দেখাইতে সুবিধা হইতেছে।
কি মামা, এটা কি করবা?
দেখেন আমি চেঞ্জ, এটা হচ্ছে রিলিজ বেয়ারিং। দেখেন রিলিজ বেয়ারিংটা কি হয়ে গেছে
আচ্ছা মামা, এটা কোন উদ্দেশ্যে খুলতে হয় এরা?
এটা মামা clutch plate pressure plate change করুম, গাড়ি বাগে না
প্রেসার প্লেট ক্লাচ প্লেটের।
মামা,
এই যে দেখেন পুরো সমান হয়ে গেছে, যে প্রেসার প্লেটটাও খায়া গেছে।
গাড়ি বাগে না বুঝছো মামা। পাইলট ব্যারিংও লাগবো।
তো দেখেন এখন আমরা নতুন pressure plate clutch plate setting করব।
আচ্ছা আলে দূরে তো আমারও দেখায়ও, তুমি খালি ওইটা দেখাইলে হইব।
এটা দেখেন একেবারে বসায় নিতে হবে, তারপরে দুই তিনটা বল্টু ধরায়
এদিক চাও।
বুঝো নাই, আগে টপরা হওয়ার নাটি লাগাই দিই।
নিতে হবে। ধরায় নেওয়ার পরে
গেছি।
এই যে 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 এটা হয়েছে না,
যে টপ শেপ আছে, টপ শেপ দিয়ে এটাকে সেটিং করে নিতে হবে। সেটিং করার পরে নাটগুলো টাইট দিয়ে দিতে হবে।
টপরা হওয়ান
টাইট দেওয়ার পরে এখানে কাজ শেষ। এখন আমরা ফুল টাইট দিয়ে নিতেছি, তারপরে চেকিং করে নেব।
পাই না রে, এটা সব নাম লিখে
তো টাইট দেওয়া শেষ। এখন আমরা রিলিজ বেয়ারিং চেঞ্জ করব। রিলিজ বেয়ারিং চেঞ্জ করার জন্য রিলিজ বেয়ারিংটাকে খুলে নিলাম। তারপর এখানে ভালোভাবে পরিষ্কার করে গিরিজ লাগিয়ে নিতে হবে, নয়তো রিলিজ বেয়ারিং আটকে যাবে। এই কারণে যে আমরা গিরিজ মেখে নিতেছি। গিরিজ মেখে নেওয়ার পর নতুন রিলিজ বেয়ারিংটারে সেট করব।
যে ক্যামেরা বানাইছে কমপ্লিট।
রিলিজ বেয়ারিংটা সেট হয়ে গেলে দুই তিনবার পুশ করে নিতে হবে। পুশ করে নেওয়ার পর ক্লাচ ফোরক যেটা আছে সেটাকে বসিয়ে নিতে হবে ঠিক করে। বসিয়ে নেওয়ার পর নাটগুলো টাইট দিয়ে দিতে হবে। এখন টাইট দিয়ে দিলাম, এখানে কমপ্লিট। এখন ইঞ্জিনের সাথে গিয়ার বক্সটাকে ফিটিং করব।
বাবারে বাবা,
দেখেন এখন ফিটিং করব। তো ফিটিং করা শেষ। এখন আমরা নাটগুলো টাইট দিয়ে দিতেছি।
আমার এক বন্ধু গেছে, মনে করেন 24 ঘন্টার মধ্যে খালি 5-6 ঘন্টা থাকতো খালি এসি ছাড়া, আর সবই এসির মধ্যে।
চারিপাশে রাউন্ডের নাটগুলো আছে, সবগুলো চেক করে টাইট দিয়ে দিলাম। এখন আমাদের পুরো ইঞ্জিন কমপ্লিট।
টাকা কম সরকার দোকানে বেতন আসলে 18,000 টাকা, আর রান্না টান্না আছে।
এখন গাড়িতে বসানো বাকি। তারপরে সেলফ লাগায় নিতে হবে।
এটি ফিরে গেছে মা এ আবার মনে করেন
সেলফ লাগাই
এখন আমরা সেলফ লাগাবো।
মেয়ে বাঁচাইতে গেলে বউ বাঁচবে না, বউ বাঁচাইতে গেলে মেয়ে বাঁচবে না।
এই যে সেলফটাকে বসিয়ে নিলাম।
একটা বাবুর পজিশনে একটা মেয়ে মানে বাচ্চা ওই পজিশনে নাই, মানে ভুল করছে একটা পরীক্ষা করে দিয়ে
দুই কর্নারে দুইটা বল্টু ধরাবো, মাঝখানে বল্টুটি ধরাবো না, কারণ ওটার সাথে আর্থিং থাকে, ওটাকে পরে গাড়িতে বসিয়ে তারপরে ওটাকে লাগানো হবে।
ওই আল্লাহ দে,
হলুদ ধরা খায় ধরা
আল্লাহ দে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
এটা বাঁচাইতে অন্য ওটা বাঁচাইতে এরকম পজিশনে গেছে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আর অবশ্যই আমার পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি।